পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আরাবুল ইসলামকে। আরও একবার জানিয়ে রাখি আপনাদেরকে, পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আরাবুলকে। জেল যাত্রার পর থেকে আস্তে আস্তে কোণঠাসা হতে থাকেন ভাঙড়ের একদা দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম। এবার লোকসভা নির্বাচনে তাই এক সময়ের ভাঙড়ের ভোট ম্যানেজার আরাবুলকে বাদ দিয়েই বিপুল মার্জিনে লিড দেওয়ার জন্য ঘুঁটি সাজাচ্ছেন তৃণমূল। শুধু তাই নয়, ভাঙড়ের তৃণমূলের বিভিন্ন কর্মী বৈঠকে আরাবুলকে বাদ দিয়ে আগামী দিনে সমস্ত কর্মসূচি পালন করতে হবে বলে দলের পক্ষ থেকে কর্মীদের বার্তা দেওয়া হচ্ছে।
তিনি নেই, আরাবুলদা তিনি নেই, হয়তো অন্য কোনো কারণে তিনি হয়তো জেলে আছেন, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস সেকেন্ড জেনারেশন, আমি মনে করি, আমি বড়দেরকে সম্মান জানিয়ে বলছি, ভাঙড়ের সেকেন্ড জেনারেশন যেভাবে উঠে এসেছে, আগামী দিনে আগামী 10 বছর কেন, 20 বছর কেন, 50 বছর ভাঙড়ের মাটিতে বিরোধীদের কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না। ভাঙড়ের সেকেন্ড জেনারেশন তারা আগামী দিনে যে লড়াইটা করবে তৃণমূল কংগ্রেসের হয়ে, সেই লড়াইয়ে বিরোধীরা কুপোকাত হবে।
আরাবুল ইসলাম ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়াও তিনি ভাঙড় 2 ব্লক তৃণমূলের কনভেনার। ভাঙড়ের আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত 8ই ফেব্রুয়ারি উত্তর কাশীপুর থানার পুলিশ গ্রেপ্তার করে আরাবুল ইসলামকে। এরপর বিভিন্ন ঘটনায় জড়িত থাকার অভিযোগেও ট্যাগ করা হয় আরাবুল ইসলামকে। তৃণমূল সূত্রে খবর, আরাবুল ইসলামের বিরুদ্ধে নানা অভিযোগ, যে কারণে তাকে দলের সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে আরাবুলের জেল যাওয়ার পর আইএসএফ গড়ে তৃণমূল কর্মীদের মনোবল চাঙ্গা করতে এবং আরাবুলহীন ভাঙড়ে যাদবপুর কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষকে 50,000-এরও বেশি ভোটে জেতানোর জন্য দিনরাত এক করছেন বিধায়ক শওকত মোল্লা। এ বিষয়ে ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা বলেন, দলের নির্দেশে আপাতত আরাবুল ইসলামকে ভাঙড় 2 তৃণমূলের কনভেনার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপাতত তিনি ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সভাপতি থাকছেন।
দেখুন, আরাবুল ইসলামকে আমরা কনভেনার করেছিলাম, ঠিক আছে। আরাবুল ইসলাম জেলে, দলের দায়িত্ব সম্পূর্ণ নিজে কাঁধে নিয়ে সকলকে গোটা ভাঙড় জুড়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে মূলত আমরা এই নির্বাচনটা করছি। স্বাভাবিক কারণে আরাবুল ইসলাম কোনো দলের পদে নেই এবং আমি আশা করি যে উনি দলের অনুগত সৈনিক হিসেবে আগামী দিনে কাজ করবেন। যদি আগামী দিনে দলের অনুগত সৈনিক হিসেবে কাজ না করে, পরবর্তী পদক্ষেপ দল থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে।